সকালে ঘুম থেকে উঠেই আজকে স্নান করে নিয়েছি, আর তারপর রান্নাঘরে চলে এলাম, একটু চা করব। সকালে না আজকে কিচ্ছু খাবার বানাইনি, স্নান করতে গিয়ে না অনেক দেরি হয়ে গেছে। আর সকালে স্নান করাটা না আমার কাছে একটা বিশাল ব্যাপার, শুধুমাত্র এই ঠান্ডার দিনে। বলতে পারো আমি ভয়ই পাই সকালে স্নান করতে। এ বাড়িতে আসার পরে শাশুড়ি মা তো আমাকে বলেইনি কোনোদিন সকালে স্নান করার কথা, আর আমার অভ্যাসটা সেখানেই খারাপ হয়েছে। বাবার বাড়িতে থাকতে ওই একটা দুটা ছাড়া তো স্নানই করতাম না, কিন্তু এ বাড়িতে আসার পরে ওই দশটা এগারোটায় স্নান করতাম। আর এখন তো কোমরে ঠান্ডা লাগলেই কোমরে যন্ত্রণা শুরু হয়ে যায়। সকালে যখন স্নান করতে গেছিলাম, ওর বাবাই না আমাকে গরম জল করে দিয়েছিল, কারণ ওর বাবাও জানে ঠান্ডা লাগলেই আমার কোমরে যন্ত্রণা শুরু হয়ে যাবে। ওকে বলেছিলাম তুমি বাইরে কিছু খেয়ে নিও আজ। সকালের ওই চা আর বিস্কুট খেয়েই বেরিয়ে গেল। কালকের না কিছু ভাত বেঁচে গেছিল, তো আমি ভেবেছিলাম ওটাই আজকে সকালে ওকে ভেজে দেবো, কিন্তু ওই যে পুজো দিতে দিতে না অনেকটা দেরি হয়ে গেছিলো বরের, তাই ও বেরিয়ে গেল ওর কাজে। আর ওদিকে ও বেরিয়ে যাওয়ার পরেই না আমিও এদিকে কাজ শুরু করে দিয়েছি। আমি স্নান করতে গেছিলাম বলে বিছানাটা ওর বাবাই তুলে রেখেছে, কিন্তু ওর বিছানা তোলা আমার কখনোই পছন্দ হয় না। বিছানাটা তোলে ঠিকই, কিন্তু কেন জানি আমি সেই টান টান ব্যাপারটা দেখি না, তাই আমি আর একবার বিছানাটা টান টান করে দিলাম। যতদিন আমি ভালো আছি, সুস্থ আছি, ততদিন পর্যন্ত কিন্তু আমি টিপটাপ করে সবকিছু রাখার চেষ্টা করবো। আর যখন শরীর চলবে না তখন না হয় আমি আমার বরের মতন করেই থাকবো। তবে আমি যতদিন সুস্থ আছি আমি আমার মতন করেই চলবো। পা ফেটে যাক, হাত ফেটে যাক, তবুও আমার ধোয়া কাচা বন্ধ হবে না। সকালের বাসন টাসন মেজে উপর করে দিয়ে এক বালতি কাপড় ধুয়ে নিয়েছি, আর ওগুলো শুকাতে দিয়ে এসে কালকের ভাত আর তরকারি ছিল ওগুলো গরম করে ছেলে আর আমি দুজনে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে না ফ্রাইড রাইস বানাবোর জন্য চাল ভিজিয়ে রেখেছি, আর ফ্রাইড রাইসের জন্য যা যা লাগে কিনে নিয়ে এসেছি। আমি তো কারো দিদি, আর সেটা আমাকে মনে রাখতে হবে। দিদি শুধু হলেই হবে না, একজন দিদির অনেক কর্তব্য থাকে। সাতই ডিসেম্বর আমার বোনের বার্থডে ছিল, কিন্তু সেদিন রবিবার ছিল জন্য ওর বার্থডেটা সেলিব্রেশন করতে পারিনি। তবে ওর জন্য একটা গিফট অর্ডার করেছিলাম, আর ওটা কালকে রাত্রে এসেছে, তাই কালকে রাতেই বোনকে ফোন করে ডেকেছি। একটা নাইট শুট নিয়েছি ওর জন্য।